আমরা চাবো এইটাকে ম্যাট্রিক্স মোড করার জন্য। তাহলে ক্যালকুলেটর ম্যাট্রিক্স মোড করার জন্য আগে কি করতে হবে? প্রথমে মোড বাটন চাপতে হবে, তারপরে 6 নম্বরে রয়েছে, তাহলে 6 চাপ দিলাম, তাহলে এটা অটোমেটিক্যালি ম্যাট্রিক্স মোড হয়ে গেল। এখন তুমি বলতে পারো এখানে অনেক কিছু বের হয়ে আসছে, তাহলে আমি কি করব? এখান থেকে ম্যাট্রিক্স ইনপুট করা যায়, আমি কাজটা পরে বলতেছি, এখান থেকে ইনপুট করা যায়, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে প্রথমবারে ম্যাট্রিক্সকে ক্যালকুলেটরকে ম্যাট্রিক্স মোড করার জন্য। তাহলে আমার এখন ম্যাট্রিক্স মোড হয়ে গেছে, এখন এসি বাটন চাপ দেন, উপরে লেখা দেখো ম্যাট্রিক্স চলে এসেছে, তার মানে এই মুহূর্তে তোমার ক্যালকুলেটর ম্যাট্রিক্স মোডে আছে। আগে যেমন আমরা যে কোনো কমপ্লেক্স জটিল সংখ্যা করার সময় আমরা যেমন ক্যালকুলেটর ব্যবহার করতাম, কমপ্লেক্স মোড করার পর ব্যবহার করার সময় নিচে এক জায়গায় কমপ্লেক্স ছিল, শিফট 2 এর এখানে দেখো কমপ্লেক্স ছিল, এই কমপ্লেক্সটা চেপে আর্গুমেন্ট ইটিসি নির্ণয় করতাম। এখানেও তেমনি ম্যাট্রিক্স আছে 4 এর নিচে, শিফট চেপে 4 চাপলে ম্যাট্রিক্সের যত ফাংশন চলে আসবে, ভিতরে যেয়ে কিন্তু করা যাবে না, মুটের ভিতরে না, এখানে এসে করতে হবে। মুটের কাজ শুধু মুট করে দেওয়া, ওকে। আচ্ছা, তারপরে এটা আসার পর আমরা দেখি ওখানে কি কি ফাংশন রয়েছে। তাহলে শিফট চেপে 4 চাপলাম, দেখা যাচ্ছে ডিম, DIM dimension ডিম, দেখো আমি বোর্ডের ওখানে কর্নারে দিছি ডিম। তারপরে দেওয়া হচ্ছে ডাটা, ডাটা এটা দিয়ে আমরা মান ইনপুট করতে হয়, ডাটা দিয়ে কি করতে হয়, মান, ডাটা মানে তথ্য, তথ্য ইনপুট করতে হয়। ডিম দিয়ে হচ্ছে তথ্য যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, একটা ম্যাট্রিক্স আছে আপনি তুলতে গিয়ে এক জায়গায় ভুল তুলেছেন, তাহলে ওইটাকে চেঞ্জ করে ওই জায়গায় 2 এর জায়গায় 4 দিবেন, তখন আমাদের ডিমের প্রয়োজন হয়। তারপরে হচ্ছে ম্যাট্রিক্স এ, মানে এখানে একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সটা এ নামে ইনপুট করছে, ম্যাট্রিক্স বি, ম্যাট্রিক্স সি, আমার তিনটা ম্যাট্রিক্স ইনপুট করা যায়। এরপর আছে ডিটারমাইনার, ডিটারমাইনার হচ্ছে মানে ম্যাট্রিক্সের মান, ট্রান্সপোজ টিআরএন, টিআরএন মানে হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, মানে ম্যাট্রিক্স থেকে ট্রান্সপোজ করলে কি হবে সেটা, ওকে। এই ফাংশনগুলো আছে। তো প্রথমে আমরা একটা ম্যাট্রিক্সকে ইনপুট করব, সেটা কিভাবে করব দেখা যাক। ধরো এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া হলো, এ ম্যাট্রিক্স আমি নাম দিলাম 2 3 7 8 9 0 4 8 2। এটি একটি ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স, আর বি ম্যাট্রিক্স হচ্ছে একটা ম্যাট্রিক্স দিলাম 1 2 3 4 5 6 0 2 1, এটা আর একটা ম্যাট্রিক্স দিলাম। এই দুইটা ম্যাট্রিক্সকে ধরো আমরা ইনপুট করব, কি করব? ইনপুট করব। আর একটা ম্যাট্রিক্স দেই, যেটা হচ্ছে 2 3 7, এই ম্যাট্রিক্সটা দিলাম 2 3 7। আচ্ছা, তিনটা ম্যাট্রিক্স দিলাম, আমার ওই ম্যাট্রিক্সটার নাম দেই সি। আমার ক্যালকুলেটরে সর্বোচ্চ তিনটা ম্যাট্রিক্স ইনপুট করানো যাবে। যদি তোমার আরো বেশি প্রয়োজন হয় একটি ম্যাট্রিক্সকে ডিলিট করে আবার শুরু থেকে করতে ম্যাট্রিক্স ইনপুট দিতে হবে। তো ইনপুট করার জন্য প্রথমে আমি আগে ক্যালকুলেটরকে ম্যাট্রিক্স মোড করে নিয়েছি, এরপরে শিফট, এরপরে হচ্ছে শিফট চেপে শিফট 4 ম্যাট্রিক্স আসলাম। ডাটা, আমি বলছিলাম ডাটার কাজ হচ্ছে ইনপুট করানো, তাহলে আমি ডাটা আছে 2 নম্বরে, 2 চাপলাম। তুমি যে ম্যাট্রিক্সটা ইনপুট করতে যাচ্ছ সেই ম্যাট্রিক্সটা কি নামে সেভ করবা, এ নাকি বি নাকি সি? তো আমি প্রথম ম্যাট্রিক্স ইনপুট করব, তাই এ নামে সেভ করব, মানে ম্যাট্রিক্স এ, এই জন্য 1 চাপলাম। এরপরে হচ্ছে যে ম্যাট্রিক্সটা তুলবা সেই ম্যাট্রিক্সটার ক্রম কত, তাহলে এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে 3 3। ক্রম যদি বুঝতে না পারো তাহলে আগের ক্লাসে একটু দেখে নিও, 3 3 ক্রম, তাই 3 3 লেখা রয়েছে একে, তাই আমি 1 চাপলাম। এরপরে ম্যাট্রিক্সটা চলে আসলাম, মানগুলো দিব 2 ইকুয়াল 3 ইকুয়াল ইকুয়াল চাপলে এটা ইনপুট হয়ে যায়, সেভ হয়ে যায়, 7 ইকুয়াল 8 ইকুয়াল 9 ইকুয়াল 0, আবার ইকুয়াল চাপলাম 4, আবার ইকুয়াল চাপবো 8, আবার 8 ইনপুট হয়ে গেল 2 ইনপুট। আর কিছু হবে না, এখানে কাজ শেষ। এসি বাটন চাপো, এ ম্যাট্রিক্সটি ইনপুট হয়ে গেছে। আমি চাচ্ছি এ ম্যাট্রিক্সটা এ ম্যাট্রিক্সের জায়গায় থাক, আমি বি ম্যাট্রিক্সটাকে ইনপুট করব। তাহলে আমার কাজ হচ্ছে শিফট, আবারও ওখানে যাই, ম্যাট্রিক্স মোড একবার করলেই হবে। চলে আসলাম বি ম্যাট্রিক্সে, আমি ইনপুট করতে ডাটা দিব, বি ম্যাট্রিক্সে যাওয়া যাবে না, আগে ডাটা যেটা ইনপুট করবো, তাহলে 2 কোন ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্সের ডাটা দিব। এটা কি 3 3 ক্রমের ম্যাট্রিক্স, তাই এটা 1 চাপলাম, এখানে একের এখানে লেখা আছে 3 3, 1 চাপলাম। তারপর হচ্ছে 1 2 3 4 5 6, 0 equal 2 equal 1 equal, B ম্যাট্রিক্সটা ইনপুট হয়ে গেল। অনুরূপভাবে আবার যদি সি ম্যাট্রিক্স করি তাহলে হচ্ছে শিফট শিফট 4 চাপলাম, ডাটা 2 নম্বরে, তারপর হচ্ছে সি ম্যাট্রিক্সটা, সি ম্যাট্রিক্স 3 নম্বরে আছে। এটি হচ্ছে 3 1 ক্রমের ম্যাট্রিক্স, তিনটা সারি একটা কলাম, তাই 3 1 ক্রমের ম্যাট্রিক্স কোথায় লেখা আছে 3 নম্বরে, 3 চাপলাম, দেখেন অনুরূপ উঠেছে 2 3 7, আমার সবগুলো হয়ে গেল, ইনপুট হয়ে গেছে। এখন তুমি যদি ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে চাও তাহলে করতে পারো, ইনপুটটাই এখানে মেইন। এখন কোনো ম্যাট্রিক্সের মান চাচ্ছ, ধরো তুমি এ ম্যাট্রিক্সের মান চাচ্ছ, তাহলে ডিটারমাইনার এ লিখবা। কি লিখবা? এ ম্যাট্রিক্সের মান ডিটারমাইনার এ লিখবা। তাহলে শিফট ম্যাট্রিক্স লেখা আছে ডিটারমাইনার 7 নাম্বারে দেখো 7 দিয়া ম্যাট্রিক্স এ না, শিফট সেপে ম্যাট্রিক্স এ কোথায় সেভ করা আছে 3 নম্বরে, 3 নম্বর দিলাম, দিয়ে দিলাম, হয়ে গেল। এবার ইকুয়াল দেই, এই ম্যাট্রিক্সের মান হচ্ছে 184, এর মান হচ্ছে কত? 184। এই ম্যাট্রিক্সটির মান হচ্ছে 184। তারপরে এইভাবে বি ম্যাট্রিক্স সি ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে পারো। তো আমার কোনো আপত্তি নাই, সি ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্স যেভাবে মান নির্ণয় করলাম হইলো। আরো যদি কিছু করতে চাও, যেমন ট্রান্সপোজ ম্যাট্রিক্স যদি বের করতে চাও, তাহলে হচ্ছে দিলাম ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে 8 নাম্বারে আছে 8, তাহলে হচ্ছে কি ট্রান্সপোজ ম্যাট্রিক্স, কোন ম্যাট্রিক্সে ট্রান্সপোজ চাচ্ছেন? এ ম্যাট্রিক্সে। তাহলে এ ম্যাট্রিক্সে যদি ট্রান্সপোজ চাই তাহলে হচ্ছে শিফট 4 এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, তাই এ চাপলাম, ট্রান্সপোজ করো এ ম্যাট্রিক্সের, অফ ট্রান্সপোজ হয়ে গেছে। কি ট্রান্সপোজ ছিল আমাদের? ছিল 2 3 7, এখন হয়ে গেছে 2 8 4 2 8 4 3 9 8 7 0 2। ওকে, তাহলে ক্লিয়ার এই পর্যন্ত, এইটুকু তো ক্লিয়ার, তো ট্রান্সপোজ হয়ে গেল। আচ্ছা, লেটেস্ট যে ম্যাট্রিক্সটা তুমি অঙ্ক করলা, লেটেস্ট যে ম্যাট্রিক্সটা অঙ্ক করলা সেটা হচ্ছে এই যে এখন লাস্ট যে ম্যাট্রিক্সটা অ্যান্সার পাই, যে অ্যান্সারটা ম্যাট্রিক্স আকারে পাইছো সেই অ্যান্সারটা এই বাটনে সেভ করা আছে 6 নম্বরে ম্যাট্রিক্স অ্যান্সার। আমি যদি 6 চাপি, চেপে যদি ইকুয়াল দেই, তার মানে কিছুক্ষণ আগে যে অ্যান্সারটা ম্যাট্রিক্সে ছিল সেটার উত্তর পাইলাম। আর যেটা মানের সেটা তো এইভাবে পাবো 184, এই অ্যান্সার বাটনে থাকে। ওকে, এখন আমরা নির্ণয় করব বিপরীত ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? বিপরীত ম্যাট্রিক্স। বিপরীত ম্যাট্রিক্স যদি নির্ণয় করতে চাই তাহলে প্রথমে কোন ম্যাট্রিক্সের, ধরো এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স চাই, তাহলে প্রথমে এইভাবে চাপে কোন ম্যাট্রিক্সের এ 3 চাপলাম, এটার বিপরীত চাই, তাহলে এইখানে দেখো অন মুভ বাটনের আশপাশে এইখানে এক্স ইনভার্স আছে, এটা চাপলাম, তারপর পর ইকুয়াল দিব, ম্যাট্রিক্স পেয়ে গেলাম 0.097, এটি হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। এখন তোমরা বলতে পারো স্যার এই ম্যাট্রিক্সে এত পয়েন্ট ওয়ান আসছে, এগুলো কিভাবে, এইরকম তো বিপরীত ম্যাট্রিক্স হয় না। দেখো এই সম্পর্কে আমার অনেক কিছু বলার রয়েছে। সেটা হচ্ছে তুমি যে ম্যাট্রিক্সটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করছো, তুমি জানো যে বিপরীত ম্যাট্রিক্সের ম্যাক্সিমাম, বিশেষ করে MCQ সময় সামনে এইভাবে থাকে না 1/7, মানে মানটা সামনে ভাগ আকারে থাকে, আবার কখনো কখনো মানটা থাকে না। যদি তুমি চাও যে মানটা আমি সামনে 1 বাই, যেমন এই ম্যাট্রিক্সের মান আছে 184, আমি মানটা এইভাবে রাখবো, এখানে ভাগ করে দিব না প্রত্যেকটা উপাদানকে, তাহলে একভাবে করব। আর যদি তুমি চাও যে না এটা ভাগ হয়ে যাক, তাহলে এখন 184 দিয়ে 2কে ভাগ করলে তো পয়েন্ট আসবেই, তো সেটাই আসছে। আর তুমি যদি কও না স্যার আমি একবারে পূর্ণ সংখ্যা দিয়ে ম্যাট্রিক্সটা চাই আর মানটাকে আলাদাভাবে 1 বাই আকারে লিখতে চাই, বেশিরভাগ MCQ অপশনে কিন্তু এমনটাই থাকে, 1/7, 1/3, 1/2, মানে ম্যাট্রিক্সের মানটা 1 বাই আকারে থাকে। যদি এমন থাকে তাহলে আমাদের কাজ হচ্ছে যে আমরা যেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সটা নির্ণয় করব তার আগে ওর মানটা গুণ করে দিব, মান গুণন বিপরীত ম্যাট্রিক্স যা নির্ণয় করব তা তুললাম, ইনভার্স দিয়ে দিলাম, তাহলে কিন্তু তোমার পূর্ণ সংখ্যা আসলো। মানে এটাকে বিপরীত ম্যাট্রিক্স করলে 18 16 1/184 তোমাকে খাতায় লিখতে হবে, প্লাস এটা লিখে দিতে হবে, তাহলে এটা বিপরীত ম্যাট্রিক্স পেয়ে গেলাম। ওকে, তাহলে বিপরীত ম্যাট্রিক্স এইভাবে পেয়ে গেলাম। এরপরে আরো কিছু কাজ তোমাদের শেখা দরকার short করে, সেটা হচ্ছে কিছু এখন কন্ডিশন দিবে। যেমন ধরেন সি ম্যাট্রিক্স বললো সি ম্যাট্রিক্স আর C inverse matrix equal to I, এটি কি সত্য? মানে বহুপদী সমাপ্তি সূচকে যদি থাকে দিছে এটি সত্য কিনা, যে কোনো একটা ম্যাট্রিক্স এ বি সি যে কোনো একটা থাকতে পারে, যদি কোনো ম্যাট্রিক্স এবং ওর বিপরীত ম্যাট্রিক্স যদি গুণ করি তাহলে আই পাবো, অথবা কোনো বিপরীত ম্যাট্রিক্সের যদি আরো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি তাহলে ওই ম্যাট্রিক্সটাই পাবো। আচ্ছা, ইত্যাদি কিছু সূত্র দেওয়া আছে। তারপরে যদি বলে এ ক্রস বি আর বি ক্রস এ ইকুয়াল একই, মানে এ আর বি ম্যাট্রিক্স দুটা গুণ করবা আর বি আর এ ম্যাট্রিক্স দুটা গুণ, বি আর এ আগে বি তারপরে এ নিয়ে গুণ করে একই পাবা কিনা। আমরা অবশ্য জানি যে এটা হয় না কখনো, বিনিময় সূত্র মেনে চলে না। তো এই যে এই দুইটা কারেক্ট কিনা সেটা কিভাবে বুঝবে? বা তুমি কোনো সূত্র জানো না, হঠাৎ করে একটা সূত্র এসে হাজির হয়ে গেল, কারণ তোমাদের ইন্টারমিডিয়েটে এইচএসসি তে কোনো নির্দিষ্ট বই দেওয়া নাই, শুধু সিলেবাস দেওয়া থাকে, এর মধ্যে যে বই যেভাবে সাজায়, তার মানে যে কোনো বই থেকে আসতে পারে। তাহলে এই ধরনের সূত্রের ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, প্রথমে আগে সি ম্যাট্রিক্স বলছে, তুমি যদি কোনো ম্যাট্রিক্স উল্লেখ করা তো থাকবে না, তুমি তোমার পছন্দ মতো এই যে এরকম একটা ম্যাট্রিক্স নিয়ে নিলা, 2 3 7 নিয়ে নিলা। তাহলে এইখানে যেটা করবা সেটা হচ্ছে যে শিফট চাপলাম, সি হচ্ছে 5 নম্বরে আছে, এটা 5 দিলাম, ম্যাট্রিক্স সি এটাকে ইনভার্স করলাম, ডাইমেনশন এরর, এটা বিপরীত ম্যাট্রিক্স সম্ভব না। তাহলে আমি এ ম্যাট্রিক্সের করি, শিফট এ ম্যাট্রিক্স বা বি ম্যাট্রিক্স 4 দিলাম, এটা আছে, ও মাই গড, 4 দিলাম, বি ম্যাট্রিক্স এটাকে ইনভার্স দিলাম। আচ্ছা, বি ম্যাট্রিক্সের ইনভার্স হচ্ছে এটি, বি ম্যাট্রিক্সের ইনভার্স হচ্ছে এটি। এখন আমি এটাকে এবার আমার বলা হয়েছে বি আর বি ম্যাট্রিক্সের বিপরীত, এখানে যেটা বলুক আমি ধরে নিলাম বি আর বি ম্যাট্রিক্সের বিপরীত গুণ করলে আইডেন্টি ম্যাট্রিক্স পাওয়া যায়। দেখি কথাটা কতখানি সত্য। শিফট 4 বি ম্যাট্রিক্স হচ্ছে 4 নম্বরে আছে, গুণন শিফট 4, আমি কিছুক্ষণ আগে যে ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতেছিলাম সেই অ্যান্সারটা এই 6 নম্বরে আছে, ম্যাট্রিক্স অ্যান্সারে আছে, 6 নম্বর দিয়ে দিলাম। Matrix B matrix answer, matrix answer মানে কিছুক্ষণ আগে আমি ম্যাট্রিক্স বি এর ইনভার্স করেছিলাম, ইকুয়াল চাপলাম 1 0 0 0 1 0 0 0 1। সুতরাং হ্যাঁ, এটি একটি আইডেন্টি ম্যাট্রিক্স পাওয়া যায়, তার মানে প্রথমটি কারেক্ট। অনুরূপভাবে বিপরীত ম্যাট্রিক্সের আরো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায়, যে আপনি এখানে আপনার শিফট, এখানে আপনার ম্যাট্রিক্স অ্যান্সারের মধ্যে কিন্তু যে বি এর বিপরীত ম্যাট্রিক্সটা ছিল, আপনি ম্যাট্রিক্স অ্যান্সার চাপার পর মনে করেন 6 চাপার পর এটার আবার ইনভার্স করলেন, করার পর যদি আগের ম্যাট্রিক্সটাই ফিরে পান তাহলে আপনার এই তথ্যটিও সঠিক। এইভাবে অপশন টেস্ট করতে পারেন যে কোনো সূত্রের ক্ষেত্রে। এটা স্পেসিফিক ত্রিকোণমিতিতে খুব বেশি কার্যকর, অতগুলো সূত্র মনে নাও থাকতে পারে, এই জন্য ওখানে কার্যকর বেশি। ওকে, আশা করি ক্যালকুলেটরে বুঝে গেছো। তাহলে এখন যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে আমরা কিভাবে করব, যেমন ধরো এখানে বলা আছে বক্র প্রতিসম, আগেই বলছিলাম বক্র প্রতিসম ম্যাট্রিক্স এর ক্ষেত্রে কোনটি সত্য বলছিল। বক্র প্রতিসম হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স, আর প্রতিসম হওয়ার কারণ হচ্ছে ট্রান্সপোজ হতে হবে, আই যেটা জে আই হতে হয়, তাহলে প্রতিসম ম্যাট্রিক্স হয়। কিন্তু এখানে বলা আছে বি প্রতিসম বা বক্র প্রতিসম, তাহলে এ আই যেটা জে আই হবে, কিন্তু সামনে একটা কি থাকবে, মাইনাস চিহ্ন থাকবে, তার মানে গ নাম্বারটা কারেক্ট। অনুরূপভাবে হবে। আমি এই মুহূর্তে যেগুলো শেখাইলাম সেগুলো হচ্ছে যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণায়কের মান টান হ্যান ত্যান, এখানে লেখা আছে রকমের ম্যাট্রিক্স কোনটা 3A হ্যান ত্যান, নির্ণায়কের তম ভুক্তির সহগুণক কোনটি, আমি এর আগে সহগুণক অনুরাশি এবং উপম্যাট্রিক্সের মধ্যে তফাৎটা বলছিলাম, এখানে সে তফাৎটা কার্যকর। এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কোনগুলো, এখানে লেখা আছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কোনগুলো, মান নির্ণয় করার পর 0 আসলে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ইটিসি। তোমরা এগুলো করবা, যে যেই নাম্বারে প্রবলেম ইচ্ছে করলে।